নমস্কার, আজকে আলোচনা করছি অনন্ত চতুর্দশী নিয়ে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিকে অনন্ত চতুর্দশী বলা হয়। এই দিন ভগবান বিষ্ণুর অনন্ত রূপের পূজা অর্চনা করা হয়ে থাকে। এই অনন্ত চতুর্দশীর দিন গণেশ বিসর্জন হয়, যার জন্য এই দিনের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান বিষ্ণুর পূজা অর্চনার সাথে সাথে এই দিন অনন্ত সুতো বাঁধা হয়ে থাকে। অগ্নিপুরাণে অনন্ত চতুর্দশীর ব্রত মাহাত্ম্যের বর্ণনা করা হয়েছে। বিষ্ণুর অনন্ত রূপের পূজা অর্চনা করার জন্য এই দিনটিকে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে মহাভারতের কাল থেকে এই অনন্ত চতুর্দশীর ব্রত শুরু হয়েছিল। সৃষ্টির প্রারম্ভে ভগবান বিষ্ণু 14টি লোকের রচনা করেছিলেন। তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল, ভূ, ভুব, স, জন, তপ, সত্য, মোহ, এই সমস্ত লোকের পালন ও রক্ষা করার জন্যে তিনি 14টি রূপে অবতীর্ণ হয়েছিলেন। এই দিন বিষ্ণুকে প্রসন্ন করার জন্য ব্রত রাখার সাথে সাথে বিষ্ণু সহস্র নাম পাঠ করার কথা বলা হয়েছে। মহাভারতের কথা অনুসারে কৌরবরা ষড়যন্ত্র করে তাদের জুয়া খেলাতে পাণ্ডবদের হারিয়ে দিয়েছিল। এরপর পাণ্ডবদের রাজ্য ত্যাগ করে বনবাসে যেতে হয়। পাণ্ডবদের এই কষ্টের দিনে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সাথে দেখা করতে আসেন এবং শ্রীকৃষ্ণকে দেখে যুধিষ্ঠির বলেন, হে মধুসূদন, এই কষ্ট থেকে মুক্তি পেতে আর পুনরায় সেই রাজ্য প্রাপ্তির উপায় আপনারা বলুন। সেই উপায় যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, তখন কৃষ্ণ বলেন, সমস্ত ভাই পত্নী সমেত ভাদ্র শুক্ল চতুর্দশীর ব্রত পালন ও অনন্ত ভগবানের পূজা করুন। যুধিষ্ঠির তখন জিজ্ঞাসা করেন, কে এই অনন্ত ভগবান? তখন উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, ইনি ভগবান বিষ্ণুরই এক রূপ। শেষ নাগের শয্যায় তিনি শয়ন করে থাকেন, যার আদি বা অন্ত কোনো কিছুই জানা নেই। তিনি অনন্ত। যুধিষ্ঠির তার পরিবার সমেত এই ব্রত পালন করেন এবং পুনরায় হস্তিনাপুরের রাজ্য, তার সমস্ত রাজ্যের দায়ভার সমস্ত কিছু সে ফিরে পায়। আসুন জেনে নেওয়া যাক এই অনন্ত চতুর্দশী দিনকে কিভাবে তৈরি করবেন অনন্ত সুতা এবং কিভাবে শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করবেন। এই দিন সকালবেলা স্নান করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন, ঘট স্থাপন করবেন। যদি ভগবান বিষ্ণুর ছবি থাকে তাহলে সেই ছবি বা মূর্তিতে আপনারা সুন্দর করে সাজিয়ে পূজা অর্চনা করতে পারেন। এই দিনকে একটি সুতো নিয়ে নিন এবং এতে কিছুটা সিঁদুর, কেশর এবং হলুদ দিয়ে রং করে অনন্ত সুতো তৈরি করুন। এরপর এতে 14টি গিট আপনাদের দিতে হবে। তারপর এটি বিষ্ণুর ছবির সামনে রেখে দেবেন। শ্রী বিষ্ণুর ছবির সামনে এই সুতো রেখে বিষ্ণুর পূজা অর্চনা করুন। ষোড়শোপচারে এই পূজা অর্চনা আপনারা করতে পারেন। মন্ত্র হচ্ছে এই স্ক্রিনের ওপর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্র আপনারা জপ করবেন। তারপর এই সুতোটি হাতে বেঁধে নিতে হবে আপনাদের। পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে এই সুতো ধারণ করবেন। তারপর আপনারা ব্রাহ্মণ ভোজন করাতে পারেন, পরিবারের সকলে প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে আপনারা অনন্ত চতুর্দশীর ব্রত পালন করতে পারেন, পূজা অর্চনা করতে পারেন এই দিনকে। এবং এই শক্তিশালী সুতো আপনারা হাতে ধারণ করে আপনাদের জীবনের অনেক অনেক সমস্যাকে আপনারা রোধ করতে পারবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে পারবেন। এই ব্রত পালনের মাধ্যমে আপনাদের মনস্কামনা পূর্ণ করতে পারবেন।